আসসালামু আলাইকুম, স্বাগতম JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ভারী অস্ত্র নিয়ে এগোচ্ছে যুক্তরাষ্ট্র। ছোট হামলা হলেও সর্বাত্মক যুদ্ধ চালাবে ইরান। ইরানে হামলার সুযোগ খুঁজছে ইসরায়েল, সতর্ক করল তুরস্ক। দুপুর 12:30 থেকে গাজায় যুদ্ধবিরতি শুরু। ইউক্রেনের দুই শহরে রাশিয়ার ভয়াবহ হামলা। ফের যুদ্ধের দামামা, যুক্তরাষ্ট্র হামলা করলে ছাড়বে না ইরানও।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি JAMUNA UPDATES সংবাদে। আমি মোহাম্মদ জাকারিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আন্তর্জাতিক ভূরাজনীতির মাঠ এখন এতটাই উত্তপ্ত যে প্রতি মুহূর্তেই পরিস্থিতি মোড় নিচ্ছে নতুন কোনো দিকে। আর শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলতে হচ্ছে তা হল যুক্তরাষ্ট্রের ভারী অস্ত্রশস্ত্র নিয়ে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে আসার খবর, যা বিশ্বজুড়ে নতুন করে আলোচনার ঝড় তুলেছে। পেন্টাগন এবং বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সূত্র ধরে জানা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র তাদের সামরিক উপস্থিতিকে আরও শক্তিশালী করতে বিশাল আকারের রণতরী এবং অত্যাধুনিক প্রযুক্তির ভারী সব অস্ত্র নিয়ে কৌশলগত অবস্থানে পৌঁছাচ্ছে, যা মূলত একটি বড় ধরনের সংঘাতের প্রস্তুতিরই ইঙ্গিত দেয়। এবং বিশ্লেষকরা মনে করছেন এটি কেবল ভয় দেখানোর জন্য নয়, বরং বড় কোনো অ্যাকশনের পূর্ব প্রস্তুতি হতে পারে। অন্যদিকে ইরানও বসে নেই। তারা পরিষ্কার ভাষায় জানিয়ে দিয়েছে যে যদি তাদের উপর বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো জায়গায় ছোটখাটো কোনো হামলাও চালানো হয়, তবে তারা সেটিকে লিমিটেড অ্যাটাক হিসেবে দেখবে না, বরং এর জবাব হবে সর্বাত্মক এবং ভয়াবহ, যা পুরো অঞ্চলকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। এই যে পাল্টাপাল্টি হুমকি এবং সামরিক মহড়া, এটি সাধারণ মানুষের মনে আতঙ্ক তৈরি করেছে। কারণ ইতিহাস বলে, যখন কোনো পরাশক্তি ভারী অস্ত্র নিয়ে মুভমেন্ট শুরু করে এবং প্রতিপক্ষ সর্বাত্মক যুদ্ধ বা অল আউট ওয়ারের হুমকি দেয়, তখন কূটনৈতিক আলোচনার পথগুলো ধীরে ধীরে বন্ধ হতে থাকে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবর রাখেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মুহূর্তে হরমুজ প্রণালী থেকে শুরু করে লোহিত সাগর পর্যন্ত পুরো এলাকাটি একটি বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে আছে, যেখানে একটি মাত্র ভুল বা মিসক্যালকুলেশন বা একটি ড্রোন হামলা পুরো পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। সামরিক বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই অস্ত্র সমাবেশের মূল লক্ষ্য হল ইরানকে চাপে রাখা, কিন্তু তেহরানের পক্ষ থেকে আসা কঠোর বার্তা প্রমাণ করে যে তারা চাপের মুখে নতি স্বীকার না করে বরং পাল্টা আঘাতের জন্য প্রস্তুত, যার ফলে তেলের বাজার থেকে শুরু করে বিশ্ব অর্থনীতিতে এর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কাও প্রবল হয়ে উঠছে। তাই এই পরিস্থিতির দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ ঘটনাপ্রবাহ যে গতিতে এগোচ্ছে তাতে আগামী 24 থেকে 48 ঘণ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আপনাদের কি মনে হয়, যুক্তরাষ্ট্র কি শেষ পর্যন্ত সরাসরি সংঘাতে জড়াবে, নাকি এটি শুধুই একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির কৌশল? কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।
দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ খবরটি সামনে আসছে তা হল মধ্যপ্রাচ্যের আরেক শক্তিশালী দেশ তুরস্কের পক্ষ থেকে আসা একটি কড়া সতর্কতা, যেখানে তারা দাবি করেছে যে ইসরায়েল এই মুহূর্তে ইরানে সরাসরি হামলার একটি বড় সুযোগ খুঁজছে এবং এই বিষয়টি পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। তুরস্কের প্রেসিডেন্ট এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাম্প্রতিক বক্তব্যগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, আঙ্কারা মনে করছে গাজা বা লেবাননের সংঘাতের আড়ালে ইসরায়েল তাদের দীর্ঘদিনের শত্রু ইরানের পরমাণু স্থাপনা বা সামরিক ঘাঁটিগুলোতে বড় ধরনের আঘাত হানার পরিকল্পনা করছে, যা এতদিন ছিল কেবল গোয়েন্দা তথ্যের স্তরে বা ছায়াযুদ্ধের অংশ হিসেবে। তুরস্কের এই সতর্কতা এমন এক সময়ে এলো যখন কূটনৈতিক সম্পর্কগুলো অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে এবং তুরস্ক নিজেকে এই অঞ্চলের অন্যতম মধ্যস্থতাকারী এবং স্থিতিশীলতা রক্ষাকারী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছে। ইসরায়েল যদি সত্যিই ইরানে সরাসরি হামলা চালায়, তবে তা কেবল দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং ইরাক, সিরিয়া, লেবানন এবং জর্ডান সহ প্রতিবেশী দেশগুলো কোনো না কোনোভাবে এই সংঘাতে জড়িয়ে পড়তে পারে, যা তুরস্কের নিজস্ব নিরাপত্তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল সম্ভবত যুক্তরাষ্ট্রের নির্বাচনের বছর বা বিশ্ব রাজনীতির ব্যস্ততার সুযোগ নিয়ে এমন কোনো পদক্ষেপ নিতে চাইছে যা ইরানের সক্ষমতাকে দুর্বল করে দেবে। কিন্তু তুরস্কের মতো একটি ন্যাটো সদস্য দেশের এই আগাম সতর্কতা প্রমাণ করে যে গোয়েন্দা মহলে হয়তো বড় কোনো হামলার ব্লুপ্রিন্ট বা নকশা ইতিমধ্যেই ঘুরপাক খাচ্ছে। তুরস্ক বারবার বলছে যে আগুনের এই খেলা বন্ধ না হলে এর ধোঁয়া থেকে কেউ বাঁচতে পারবে না এবং তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে এখনই হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। আপনারা কি মনে করেন তুরস্কের এই সতর্কতা ইসরায়েলকে কোনো বড় পদক্ষেপ নেওয়া থেকে বিরত রাখতে পারবে? বিষয়গুলো সত্যিই জটিল এবং গভীর বিশ্লেষণের দাবি রাখে। যদি আপনারা এমন গভীর বিশ্লেষণধর্মী খবর আরও পেতে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যাতে কোনো update মিস না হয়।
এবার কিছুটা স্বস্তির খবরে যাওয়া যাক। যদিও যুদ্ধ পরিস্থিতির মধ্যে স্বস্তি শব্দটি আপেক্ষিক, তবুও গাজার সাধারণ মানুষের জন্য এটি একটি বড় খবর যে আজ দুপুর 12:30 থেকে সেখানে একটি সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দীর্ঘদিনের টানা সংঘাত, বিমান হামলা এবং ধ্বংসযজ্ঞের পর এই যুদ্ধবিরতি বা সিজফায়ার স্থানীয় বাসিন্দাদের জন্য এক ফালি নিঃশ্বাসের সুযোগ করে দিয়েছে, যেখানে তারা অন্তত ঘর থেকে বের হয়ে তাদের প্রিয়জনদের খোঁজ নিতে পারছেন বা ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া প্রয়োজনীয় জিনিসপত্র উদ্ধারের চেষ্টা করছেন। বিভিন্ন আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশ, বিশেষ করে কাতার এবং মিশরের দীর্ঘ প্রচেষ্টার পর এই সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে এবং দুপুর 12টা বাজার পর থেকেই গাজার আকাশে যুদ্ধবিমানের গর্জন এবং ড্রোন হামলার শব্দ সাময়িকভাবে থেমে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে।
মানবিক সহায়তা সংস্থাগুলো এই সুযোগকে কাজে লাগিয়ে দ্রুত খাবার, পানি এবং জরুরি ওষুধ পৌঁছে দেবার জন্য ট্রাকের সারি প্রস্তুত রেখেছে, কারণ গাজার হাসপাতাল এবং আশ্রয়কেন্দ্রগুলোতে হাহাকার পরিস্থিতি বিরাজ করছে। তবে স্থানীয় মানুষ এবং পর্যবেক্ষকদের মনে শঙ্কা কাজ করছে যে এই যুদ্ধবিরতি কতক্ষণ স্থায়ী হবে, কারণ অতীতে আমরা দেখেছি সামান্য অজুহাতে বা ভুল বোঝাবুঝির কারণে যুদ্ধবিরতি ভেঙে আবারও সংঘাত শুরু হতে। তবুও এই কয়েক ঘণ্টার নীরবতা শিশুদের মনে কিছুটা হলেও ভয় দূর করতে সাহায্য করবে। আন্তর্জাতিক সম্প্রদায় আশা করছে যে এই সাময়িক বিরতিকে কাজে লাগিয়ে একটি দীর্ঘমেয়াদী এবং স্থায়ী শান্তি চুক্তির দিকে এগোনো সম্ভব হবে। যদিও মাঠ পর্যায়ের বাস্তবতা এবং দুই পক্ষের অনড় অবস্থান সেই আশার প্রদীপকে বারবার নিভিয়ে দিচ্ছে। আপনারা যারা মানবিক দিকগুলো নিয়ে ভাবেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যুদ্ধের ময়দানে প্রতিটি মিনিট কতটা মূল্যবান। একটি মিনিট যুদ্ধবিরতি মানে হল হয়তো আরও একটি প্রাণ বেঁচে যাওয়া, আরও একটি শিশু তার বাবা মাকে খুঁজে পাওয়া। আমরা আশা করব এই যুদ্ধবিরতি যেন কেবল কয়েক ঘণ্টার জন্য না হয়ে দীর্ঘস্থায়ী হয় এবং সাধারণ মানুষ তাদের স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্ন দেখতে পারে। এই বিষয়ে কোনো নতুন update আসা মাত্রই আমরা আপনাদের জানিয়ে দেব।
ইউরোপের রণাঙ্গন অর্থাৎ ইউক্রেন রাশিয়া যুদ্ধের দিকে তাকালে দেখা যাচ্ছে পরিস্থিতি আবারও ভয়াবহ রূপ নিয়েছে, কারণ আজ ইউক্রেনের দুটি প্রধান শহরে রাশিয়ার পক্ষ থেকে চালানো হয়েছে ইতিহাসের অন্যতম ভয়াবহ মিসাইল এবং ড্রোন হামলা। কিয়েভ এবং খার্কিভ বা এর আশেপাশের গুরুত্বপূর্ণ শহরগুলোতে ভোর থেকেই সাইরেনের শব্দে মানুষের ঘুম ভেঙেছে এবং একের পর এক বিস্ফোরণে কেঁপে উঠেছে আবাসিক ভবন থেকে শুরু করে বিদ্যুৎ কেন্দ্রগুলো। রাশিয়ার এই নতুন করে হামলার ধরন দেখে সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন তারা যুদ্ধের কৌশল পরিবর্তন করেছে এবং শীতকাল আসার আগেই ইউক্রেনের এনার্জি ইনফ্রাস্ট্রাকচার বা বিদ্যুৎ ও জ্বালানি অবকাঠামো পুরোপুরি অকেজো করে দেওয়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছে, যাতে ইউক্রেনীয়দের মনোবল ভেঙে দেওয়া যায়। স্থানীয় প্রশাসনের দেয়া তথ্য মতে এই হামলায় বেশ কিছু বহুতল ভবন ধসে পড়েছে এবং হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা রয়েছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের ভেতর থেকে মানুষকে বের করে আনার প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ভিডিও ফুটেজগুলোতে দেখা যাচ্ছে শহরের রাজপথে বড় বড় গর্ত তৈরি হয়েছে এবং ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উঠছে, যা যুদ্ধের ভয়াবহতা আবারও আমাদের চোখের সামনে নিয়ে এসেছে। পশ্চিমা বিশ্ব এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং ইউক্রেনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু মাঠ পর্যায়ে সাধারণ মানুষের দুর্ভোগ এতে কমছে না। একদিকে যেমন মধ্যপ্রাচ্য জ্বলছে, অন্যদিকে ইউরোপের এই যুদ্ধ বিশ্ব অর্থনীতি এবং খাদ্য সরবরাহের চেইনকে নতুন করে সংকটে ফেলছে। অনেকেই ভাবছিলেন যে এই যুদ্ধ হয়তো একটি স্থবির অবস্থায় পৌঁছেছে বা ফ্রোজেন কনফ্লিক্টের রূপ নিয়েছে, কিন্তু আজকের এই ভয়াবহ হামলা প্রমাণ করল যে যুদ্ধের আগুন এখনও দাউ দাউ করে জ্বলছে এবং সহসাই এটি নেভার কোনো লক্ষণ নেই। এই যুদ্ধের মানবিক বিপর্যয় এবং রাজনৈতিক সমীকরণ নিয়ে আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সবশেষে ফিরে আসছি আবারও মধ্যপ্রাচ্যের উত্তেজনার খবরে, কারণ যুদ্ধের দামামা আবারও নতুন করে বাজতে শুরু করেছে এবং এবারের প্রেক্ষাপট আরও সুনির্দিষ্ট। ইরান সাফ জানিয়ে দিয়েছে, যুক্তরাষ্ট্র যদি সরাসরি কোনো হামলায় জড়ায় তবে তারাও কাউকে ছাড় দেবে না। আগের হেডলাইনটির সাথে এর পার্থক্য হল, এখানে ইরান কেবল আত্মরক্ষার কথা বলছে না, বরং তারা তাদের প্রক্সি গ্রুপ বা মিত্র শক্তিগুলোকে কাজে লাগিয়ে পুরো অঞ্চলে যুক্তরাষ্ট্রের স্বার্থে আঘাত হানার একটি পরোক্ষ হুমকিও দিয়ে রেখেছে। বিশ্লেষকরা বলছেন, ছাড়বে না ইরানও এই কথাটির অর্থ হল তাদের টার্গেট লিস্টে কেবল ইসরায়েল নয়, বরং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোও যুক্ত হতে পারে, যা পেন্টাগনের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি ইরান তাদের ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন প্রযুক্তিতে কতটা উন্নতি করেছে, তাই তাদের এই হুমকিকে পশ্চিমা বিশ্ব মোটেও হালকাভাবে নিচ্ছে না। অন্যদিকে ওয়াশিংটনের কট্টরপন্থীরা মনে করছেন এখনই সময় ইরানের লাগাম টেনে ধরার। আর এই দুই বিপরীতমুখী অবস্থানের সংঘর্ষে মাঝখান থেকে পিষ্ট হতে পারে সাধারণ মানুষ এবং আঞ্চলিক স্থিতিশীলতা। যুদ্ধের এই দামামা বা ওয়ার ড্রামস বিশ্বজুড়ে শেয়ার বাজার এবং তেলের দামে অস্থিরতা তৈরি করছে। আর সাধারণ মানুষ হিসেবে আমাদের দুশ্চিন্তা হল নিত্যপণ্যের দাম নিয়ে। যদি সত্যিই যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে সরাসরি সংঘাত শুরু হয়, তবে তা তৃতীয় বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতির জন্ম দিতে পারে কিনা তা নিয়ে বিতর্ক চলছে। তবে আমরা সবাই চাই শান্তি ফিরে আসুক এবং আলোচনার টেবিলে সব সমস্যার সমাধান হোক। আজকের এই ঘটনাবহুল এবং বিশ্লেষণধর্মী ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যের গভীরতা আপনাদের ভাবিয়ে তোলে, তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও বিশ্বের এই গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে পারে। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন এবং গুরুত্বপূর্ণ সব update নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।